Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করছো, ফেসবুকের ভেতরে রিলস ভিডিও ক্রিয়েট করছো আর রিলস ভিডিও ক্রিয়েট করে একটা টাকাও ইনকাম করতে পারছো না, তুমি চাও ফেসবুকের ভেতরে রিলস ভিডিও ক্রিয়েট করে রিলসের থেকে আর্নিং করতে, অ্যাড অন রিলসের যে সেট আপ রয়েছে এই অপশানটা ইনেবল করতে, কিন্তু এখনও পর্যন্ত তুমি অ্যাড অন রিলসের সেট আপ অপশান ইনেবল করতে পারোনি। Don't worry guys, Facebook কিন্তু একটা ধামাকেদার আপডেট দিচ্ছে রিলস কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। যারা ফেসবুকে রিলস কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য কিন্তু একটা ধামাকেদার আপডেট কিন্তু ফেসবুক দিয়েছে। তো আপডেটটা কি, জাস্ট ফেসবুক ওপেন করে তোমাদেরকে এক ঝলকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, এর জন্য আমি কিন্তু ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো, আসার পর এখানে মনিটাইজিং সেকশনে আমি চলে আসবো। দেখো মনিটাইজিং সেকশনে আসার পর এখানে যে ধামাকেদার আপডেটটা এসেছে এটা কিন্তু অ্যাড অন রিলসের ভেতরেই এসেছে। দেখো এর জন্য আমি অ্যাড অন রিলসের অপশানে ট্যাপ দেবো। এইখানে দেখো দুটো অপশন চলে এসেছে, এখানে কিন্তু একটা অপশন ছিল, এখানে কিন্তু দুটো অপশন চলে এসেছে। একটা অপশন কিন্তু আমি সাবমিট করে দিয়েছি, আর এটা তোমার দেখবে এখনও কিন্তু পেন্ডিং হয়ে পড়ে আছে। দেখবে এখানে আছে I am interest বলে এখানে লেখা আছে। তো এই জিনিসটা কি, এখানে I am interest কেন লেখা আছে? দেখো বন্ধুরা, ফেসবুক কিন্তু একটা আপডেট দিয়েছে যেখানে তারা কিন্তু তাদের ক্রিয়েটারদের কাছে, যারা রিলস ক্রিয়েট করে তাদের কাছে এটা জানতে চাইছে যে তুমি কি ফেসবুকের ভেতর রিলস ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে ইন্টারেস্ট। যদি তুমি ইন্টারেস্ট হও তাহলে এখানে লিখবে হ্যাঁ I am interest, নিয়ে এটা সাবমিট করে দেবে। এখানে ক্লিক করবে, ক্লিক করার পর একটা লেখার অপশন চলে আসবে, সেইখানে লিখে দেবে I am interest, just এইটুকু লিখে এখানে সাবমিট করে দেবে। এইটুকু লিখে সাবমিট করার পর ফেসবুক বুঝতে পারবে যে অবশ্যই তুমি রিলস ভিডিও ক্রিয়েট করতে চাও আর রিলস ভিডিও ক্রিয়েট করে রিলস থেকে আর্নিং করতে চাও। আর এইটুকু বোঝার পর ফেসবুক কিন্তু তোমাকে অ্যাড ও রিলসের যে সেট আপটা এই অপশানটুকু দিয়ে দেবে। হ্যাঁ, এখানে তোমাকে আরও কিছু শর্ত মেনে চলতে হবে, যেমনটা আমি তোমাকে প্রত্যেকটা ভিডিওতে এখানে বলেছি। দেখো এর জন্য এই লার্ন মোরের অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর এইরকম ইন্টারফেস খুলে চলে আসবে। দেখো একটু লোডিং নিচ্ছে, লোডিং হওয়ার পর দেখাচ্ছে এখানে তোমায় কী কী শর্ত মানতে হবে। এর জন্য এখানে দেখো এখানে অপশান একটা দিয়েছে সি রিকোয়ার্ড বলে একটা অপশান, এখানে ক্লিক করার পর দেখো এর যে শর্তগুলো, এর যে প্রত্যেকটা শর্ত এখান থেকে চলে আসবে। এখান থেকে একটা একটা করে আমি তোমাকে বোঝাচ্ছি যে ফার্স্ট এখানে কি রয়েছে। দেখো ফার্স্ট এখানে যে শর্তটা বলেছে যে ফেসবুকের অ্যাড অন রিলস সেট আপটুকু নেওয়ার জন্য তোমাকে high quality original reels create করতে হবে। দেখো এখানে হাই কোয়ালিটি মানে হাজার আশি মেগাপিক্সেলে তোমাকে রিলস ক্রিয়েট করতে হবে, আর রিলসের সাইজ যেন নাইন পয়েন্ট ষোলো, মানে এইরকম ফোনটা সোজা থাকে আর তোমার রিলস এইভাবে যেন ক্রিয়েট হয়, তাহলে কিন্তু তোমার রিলসটাকে রিলস হিসাবে ধরা হবে, নইলে কিন্তু একটা লং ভিডিও হিসাবে চলে যাবে। তো অবশ্যই মনে রাখবে হাই কোয়ালিটির ভিডিও আর ফোনটা যেন এভাবে পুরো সোজা থাকে, এই দুটো জিনিস। তারপরে রয়েছে এখানে বি ওভার এইটিন, মানে তোমার ফেসবুক পেজ যেটায় তুমি রিলস video upload করো ওই পেজটার বয়স যেন অবশ্যই আঠেরো হওয়া চাই, মানে তুমি যে ডেটটা দিয়েছো ওই ডেট হিসাবে যেন অবশ্যই তোমার ফেসবুক পেজের বয়স আঠেরো হওয়া চাই, নইলে কিন্তু তুমি অ্যাড অন রিলসের সেট আপ অপশানটুকু পাবে না। আরও এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ড মানে এখানে দেখো প্রফেশনাল মোড সেইটা যেটা তোমার ফ্রেন্ড ফলোয়ার্স হয়ে যায়, যেটা তুমি অনেক আগেই ইনেবল করে রেখেছো। আমি জানি প্রফেশনাল মোড তোমার ইনেবল রয়েছে, না ইনেবল হলে কিন্তু স্টার আর্নিং টার্নিং তোমার কিচ্ছু চালু হবে না। যদি ইনেবল না করে থাকো অবশ্যই ইনেবল করে নাও।
এরপর রয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজিং পলিসি। যদি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজিংয়ের কথা বলি না, তাহলে কিন্তু সারা দিন কেটে যাবে, তবে কিন্তু পলিসির কথা শেষ হবে না। কারণ ফেসবুক মানে বুঝতে পারছো, তাদের কিন্তু বিভিন্ন ধরনের পলিসি রয়েছে যেগুলো একটার পর একটা তোমাকে মেনে চলতে হবে। তার মধ্যে জাস্ট মোস্ট ইম্পর্টেন্ট তিনটে আমি তোমাকে বলে দিচ্ছি, এই মোস্ট ইম্পর্টেন্ট তিনটে জিনিস মেনে চলো, আর এখানে কিচ্ছু করার দরকার নেই। দেখো এই মোস্ট ইম্পর্টেন্ট তিনটে জিনিসের মধ্যে রয়েছে মিউজিক। হ্যাঁ, মিউজিক একটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। অনেকেই কি করে না, তারা ফেসবুকের মিউজিক ইউজ করে না, বাইরে থেকে মিউজিক ডাউনলোড করে, ইউটিউব, ইনস্টা এইসব জায়গা থেকে মিউজিক ডাউনলোড করে আর এইখানে কিন্তু ইউজ করে। যদি এইরকম করেছো তাহলে কিন্তু কপিরাইট আসবে আর এখানে মনিটাইজিং পলিসি ইস্যু চলে আসবে, আর কখনোই নিজের ফেসবুকটাকে মনিটাইজিং করাতে পারবে না, অ্যাড অন রিলস থেকে আর্নিং করতে পারবে না, অ্যাড অন রিলসের সেট আপটুকুও পাবে না। এই জন্য কখনো বাইরের কোনো সাইডের মিউজিক নিয়ে আসবে না ফেসবুকের ভেতরে। ফেসবুকের ভেতরে রিলস ক্রিয়েট করতে চাও, ফেসবুকের লাইব্রেরিতে যে মিউজিকগুলো দিয়েছে এই মিউজিকগুলো ইউজ করো, যেগুলো তুমি রিলস বানানোর সময় দেখতে পাবে। নিচে এখানে সঙ্গের একটা অপশান পাবে রিলস বানানোর সময়, সেই সঙ্গের অপশান ক্লিক করলে অনেকগুলো সং চলে আসবে, সেই সংগুলো মিউজিকগুলো ইউজ করো, কোনো সমস্যা নেই, কোনো কপিরাইট নেই, নো কপিরাইট মিউজিক, তো সেইগুলো ইউজ করো। তারপরে রয়েছে বন্ধুরা, এখানে অনেকেই কি করে না, বাইরের ভিডিও মানে বাইরের যে রিলস মানে ইউটিউব বা এখানে ইনস্টার যে রিলস সেগুলো ডাউনলোড করে আর সেগুলো নিয়ে এসে কিন্তু ফেসবুকে আপলোড করে। যদি এইরকম করেছো তবেও কিন্তু তোমার মনিটাইজিং পলিসি ইস্যু চলে আসবে, কারণ এখানে এটা পুরো ইললিগাল, বাইরের কোনো মিউজিক তোমাকে ইউজ করা যাবে না আর বাইরের কোনো ভিডিও তোমাকে ইউজ করা যাবে না। তোমাকে এখানেই নিজে থেকেই ভিডিও ক্রিয়েট করতে হবে, তোমার নিজের ভিডিও হওয়া চাই। অন্যের কন্টেন্ট যদি তুমি এখানে আপলোড করে দিয়েছো তাহলে কিন্তু মাস্ট বি কপিরাইটেড চলে আসবে। তো এখানে তুমি রিমিক্স করতে পারো, হ্যাঁ রিমিক্সের একটা অপশন রয়েছে, রিমিক্স কীভাবে করবে সেটার পরে গিয়ে আমি দেখিয়ে দেবো ভিডিওর ভেতরে, রিমিক্সের কথায় আসছি না। তারপরে এখানে রয়েছে মাস্ট বি ইনভাইটেড। দেখো অবশ্যই এখানে তুমি তোমার বন্ধুদের ইনভাইট করতে পারো। আর এটা এই কয়েকটাই পলিসি এখানে, জাস্ট এই কয়েকটা পলিসি, এই কয়েকটা পলিসি তোমাকে এখানে মেনে চলতে হবে। এই কয়েকটা পলিসি যদি তুমি এখানে মেনে চলেছো তাহলে কিন্তু ফেসবুক তোমাকে অ্যাড অন রিলসের যে সেট আপটুকু অপশন, এইটুকু অপশন দিয়ে দেবে। দেখো এখানে সাবমিট করবে আর এই কয়েকটা পলিসি মেনে চলবে। মেনে চলার পর তোমাকে এখানে রিলস ভিডিও কন্টিনিউ আপলোড করতে হবে, মানে পার ডে একটা করে রিলস তোমাকে আপলোড করতেই হবে। আর তোমার রিলসের জন্য একটু ভালো পরিমাণ ভিউজ আসে, মানে something one K two K বা টেন কে এরকম সামথিং যেন ভিউজ আসে। আর এইরকমভাবে এক মাস তুমি কন্টিনিউ, এক মাসের কথা অনেক অনেক বেশি বলছি, এক মাস আপলোড করার দরকার নেই, জাস্ট পনেরো দিন, পনেরো দিন তুমি ধৈর্য ধরে প্রত্যেক দিন একটা করে রিলস আপলোড করো, দেখবে পনেরো দিন পরে এই যে অ্যাড অন রিলসের সেট আপ অপশানটুকু এখানে তোমার সঙ্গে সঙ্গে চলে আসবে। পনেরো দিন কন্টিনিউ তোমাকে একটা দুটো তুমি যটা পারো রিলস তোমাকে আপলোড দিতেই হবে মাস্ট। এইটুকু করলেই কিন্তু অ্যাড অন রিলসের সেট আপটুকু তুমি এখানে পেয়ে যাবে। এবার বন্ধুরা অনেকেই এই জিনিসটা ডাউট থাকে যে আমি রিলস কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না, আমি রিমিক্স করবো কীভাবে। হ্যাঁ রিমিক্স কীভাবে করবে সেটা আজকে ভিডিওতে আমি তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। দেখো রিমিক্স করার জন্য যে কোনো একটা ভিডিও তোমাকে এখানে চুজ করতে হবে, সেটা যেন অবশ্যই রিলস ভিডিও হবে। তো দেখো রিমিক্স করার জন্য আমি এখানে একটা রিলস ভিডিও কিন্তু চুজ করেছি। এবার যারা রিলস ক্রিয়েট করতে জানে না তাদের জন্যই কিন্তু রিমিক্স। তারা রিমিক্সে কী করবে, এখানে একটা জাস্ট রিয়াকশন দেবে। রিয়াকশন মানে বুঝতে পারছো, তোমার ভিডিও একধারে চলবে আর ওই রিলসটা একধারে চলবে, আর এইরকম করেও কিন্তু তুমি রিলস ভাইরাল করতে পারবে আর অ্যাড অন রিলসের সেট আপ নিতে পারবে।
দেখো এর জন্য নিচে একটা থ্রি লাইনের অপশান দিচ্ছে, এই থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবে। দেখো এখানে একটা অপশান দিচ্ছে রিমিক্স the reels, এই অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস খুলে চলে আসবে। দেখো এক ধারে কিন্তু আমি এখানে রিয়াকশন দিচ্ছি, আর এক ধারে কিন্তু ওই রিলসটা চলছে, যেমনটা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা রিলস আর এখানে রিয়াকশন। যখন আমি প্লের অপশানে ক্লিক করে দেবো, দেখো জাস্ট প্লের অপশানে ক্লিক করবো, ক্লিক করার পর দেখো জাস্ট আমি এখানে একটা রিয়াকশন দেবো, আর এখানে কিচ্ছু করবো না। আমি এখানে হাতটা হাতে একটু হেলাবো আর একটা কথা জাস্ট বলবো, আর কথার আমার সাউন্ডটা যেন একদম স্লো হয়, আমার সাউন্ড যেন বেশি না হয়, সাউন্ড হবে এই রিলস ভিডিওটার। তারপর জাস্ট এটাকে পজ করে এটাকে পজ করে এটার ট্যাগ টাইটেল লাগাবে আর এটাকে পাবলিশ করে দেবে। আর এইটুকু করার পর তুমি এই রিলস থেকেও আর্নিং করতে পারবে। তো আশা করি এইটুকু অপশান বোঝাতে পারলাম যে ফেসবুকে যে ধামাকেদার আপডেট দিয়েছে, এই আপডেটের সাহায্যে কিন্তু তুমি অ্যাড অন রিলস থেকে আর্নিং করতে পারবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, গুড বাই।